প্রথম দশটি দেশের মধ্য থেকে ছিটকে গেল পাকিস্তান। জোর টক্কর আমেরিকা, রাশিয়া এবং চীনের মধ্যে। সেনা শক্তিতে ভারত কোথায় সেটি আজকে আপনাদের জানাবো। সামরিক দিক থেকে বিশ্বের কোন দেশ কতটা শক্তিশালী এবার সেই তালিকা প্রকাশ করলো গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স। সেখানে আগের অবস্থান থেকে নিচে নেমে গিয়েছে পাকিস্তান, আর বাংলাদেশের খবর কোথাও নেই। কোথায় দাঁড়িয়ে আছে ভারত সেটাও আপনাদের জানাবো। মোট ষাটটি আলাদা আলাদা বিষয়কে বিশ্লেষণ বিচার বিশ্লেষণ করে এই তালিকা তৈরি করে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স। এর মধ্যে অন্যতম হলো সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট। এছাড়া কোন দেশের কাছে কী কী অত্যাধুনিক হাতিয়ার রয়েছে তালিকা তৈরির সময় সেটিও খতিয়ে দেখা হয় তাদের। এবার মোট একশো পঁয়তাল্লিশটি দেশকে র্যাঙ্কিং দিয়েছে এই আন্তর্জাতিক ফৌজি সামরিক সংস্থা। দুই হাজার পাঁচ সাল থেকে বিশ্বের তাবড় শক্তিশালী দেশগুলির ফৌজি শক্তি সংক্রান্ত তালিকা তৈরি করে গ্লোবাল ফায়ার পাওয়ার। প্রথম দিন থেকে এক নম্বরের স্থানটি ধরে রেখেছে আমেরিকা। এবারও তার ব্যতিক্রম হয়নি। যুক্তরাষ্ট্রের ধারে কাছে নেই অন্য কোনো দেশ। পাওয়ার ইন্ডেক্সে দুই হাজার পঁচিশে ওয়াশিংটনের প্রাপ্ত point zero point zero seven four four. প্রসঙ্গত, এই সমীক্ষক সংস্থার সূচক অনুযায়ী যে রাষ্ট্র শূন্যের যত কাছে থাকবে তার ফৌজি শক্তি তত বেশি। সমীক্ষকদের দাবি, আমেরিকার হাতে রয়েছে একুশ লক্ষ সাতাশ হাজার পাঁচশো সৈনিকের এক বিশাল বাহিনী। দেশের বাইরে অন্তত একশোটি সেনাঘাঁটি রয়েছে ওয়াশিংটনের। সেখান থেকে বিশ্বের যে কোনো জায়গায় আক্রমণ শানাতে ক্ষমতা রয়েছে যুক্তরাষ্ট্রের। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া। পয়েন্ট কিছুটা কমেছে এই মহাশক্তিধরের। সমীক্ষকরা মস্কোকে দিয়েছে zero point zero seven eight eight নম্বর। বিশেষজ্ঞদের দাবি, দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি থেকে চলা ইউক্রেন যুদ্ধে রুশ ফৌজির সুনাম কিছুটা ধাক্কা খেয়েছে। রাশিয়ার সমান পয়েন্ট পেয়েও তালিকায় তিন নম্বরে স্থান পেয়েছে চীন। বেজিংয়ের মোট একত্রিশ লক্ষ সত্তর হাজার সৈনিক রয়েছে বলে জানানো হয়েছে গ্লোবাল পাওয়ারে। শুধু তাই নয়, রণতরীর সংখ্যার নিরিখে আমেরিকাকে ছাপিয়ে গিয়েছে ড্রাগন ভূমি। দুনিয়ার বৃহত্তম নৌশক্তির তমকা পেয়েছে তারা। এর সমীক্ষায় ভারত আছে চতুর্থতম স্থানে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে এবং এর পাওয়ার ইন্ডেক্স হলো zero point one one eight four. এটা জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশের এক তারিখের আট তারিখের পর্যালোচনা করার পরে হয়েছে এটি। রিপোর্ট অনুযায়ী সশস্ত্র বাহিনীর মোট জনসংখ্যার নিরিখে ভারতেই এক নম্বরে, আর মোট সামরিক সদস্য সংখ্যা একান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন। পঁচিশ হাজার পঁচিশ লক্ষ সাতাশ হাজার সদস্য নিয়ে আধা সামরিক বাহিনী আছে, দ্বিতীয় স্থানে নিয়েছে ভারত। আর বায়ুসেনা এবং নৌসেনার দিক দিয়ে কর্মী সংখ্যার দিক দিয়ে ভারত তৃতীয় এবং চতুর্থ স্থান দখল করে আছে।
পাকিস্তান আর বাংলাদেশের র্যাঙ্কটা দয়া করে একটু এই ভিডিওতে দিলাম, সেটা একটু দেখে নেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।